আমরা যদি আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করে যদি আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, তাহলে আমরা কামিয়াব হয়ে যাব। আল্লাহু আকবার। আল্লাহ নবী, বিশ্ব নবী আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলল, ও মালিক, তোমার বান্দাগুলো যখন তোমাকে ভয় করে জীবন পরিচালনা করবে, কোরআন বিরোধীরা তাদের উপরে জুলুম করবে, কোরআন বিরোধীরা তাদের উপরে অত্যাচার করবে, নির্যাতন করবে, তুমি কি তাদেরকে সাহায্য করবে না? আল্লাহ রব্বুল আলামিন বললেন, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে সাহায্য করব। কাজ করতে হবে দুইটা। কয়টা কাজ? দুইটা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমর হাবিব, তুমি আমার কাছে জানতে চেয়েছো, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে জীবন চালাবে, কোরআন বিরোধীরা তাদের উপরে জুলুম করবে, কোরআন বিরোধীরা তাদের উপরে অত্যাচার করবে, কোরআন বিরোধীরা তাদের উপরে জুলুম আর অত্যাচার করে নির্যাতন করবে, তাদেরকে অবশ্যই অবশ্যই আমি সাহায্য করব। তারা যদি দুইটি কাজ করতে পারে, নামাজ কায়েম করবে, নামাজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহর কাছে সাহায্য চাবে, এই দুইটি কাজ যারা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অবশ্যই অবশ্যই আমি সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনকে এবার ডাক দিয়ে বলেন, ও আমার মালিক, ইমানদাররা ধৈর্য ধরলো, ইমানদাররা ধৈর্য ধরল, নামাজ কায়েম করলো, কাফের বেঈমানেরা তাদেরকে মেরে ফেললো। এবার আপনারা বলো, কোরআনের জন্য যারা জীবন দিল, কোরআনের জন্য যারা মৃত্যুবরণ করলো, তাদের মৃত্যুটা সাধারণ মৃত্যু হবে নাকি স্পেশাল মৃত্যু হবে? তুমি কি সেটা বলবা না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার জমিনে কোরআনের জন্য জীবন দিলাম, কোরআনের জন্য যারা মৃত্যুবরণ করলো, আমি তাদেরকে মৃত্যু বলি না। এ দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে শুনে রাখো, যারা কোরআনের জন্য জীবন দেয়, যারা কোরআনের জন্য জীবন দিয়ে দেয়, দুনিয়ার মানুষ ভালো করে যেন শোনো, তোমরা তাদেরকে মৃত্যু বলো, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মৃত্যু বলি না। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আমি কবরের মধ্যেও খাবার খাওয়াই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনকে বলেন, ও আমার মালিক, যারা তোমার রাস্তায় জীবন দেবী, এবার বলো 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 তাদেরকে তুমি কোথায় থাকতে দেবা, সাধারণ জায়গায় না স্পেশাল জায়গায়? আল্লাহ রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমার কোরআনের জন্য, আমার জন্য যারা জীবন দেবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন জান্নাত নামক জায়গার মধ্যে রাখবো, এই জান্নাত নামক জায়গার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দাখিল করে দিব। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে জান্নাত যদি যেতে চাই, যত বিরোধিতায় আসুক না কেন, যত জুলুমে আসুক না কেন, যত অত্যাচার আসুক না কেন, কখনোই আমরা এগুলো গ্রহণ করব না, বাতিলের কাছে মাথা নত করব না। কথা বলেন ঠিক কি না?